না দেনে চুক্তি দেন টাকা নেন না ভাই বংশন থেকে টাকা দেন এক দিনের নিয়া দূরে থেকে আমরা দেখে যে আপনাদের টাকার লোভ আসে না না আমার বোনের লোভ আসে আমার ব্যক্তিগত সাধু না কোনো রাষ্ট্রীয় সাধু না ব্যক্তিগত সাধু ওই সাধি আমি আমার বোনের বিচারের জন্য আমি গোপনে আমার আমার প্রিয় যেহেতু বঙ্গমুজ বঙ্গবন্ধু শেখ মুজি ওনার মেয়ের কাছে আমি ২৬ কটার পাতার আমি চিঠি লিখছি একবার সেন্ট করি নাই অনেকবার সেন্ট করছি এখন আমি যে এখন আইন যে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল উনি একটা বক্তব্য রেখেছিলেন মুনিআকে নিয়ে তখন তো সে এখন যে আইন উপদেষ্টা সেই জন্য আমি ওনার ওনার কাছে আমার এই বার্তা পৌঁছানোর জন্য আজকে আপনাদেরকে ডেকে দেওয়া আপনাদেরকে ইনভাইট করা আপনাদের কাছে আমি আমাকে সুপর্ত করা আমি একজন আসামির মতোই আপনাদের কাছে আমি জানি আপনারা হেস্ত নেস্ত করবেন অনেক কিছু করতে পারেন আমি আমার জীবনটা নিয়ে আসছি আপনাদের ক্ষমতা আছে জীবন নেয়ার জীবন দেওয়ার মতো ক্ষমতা নাই আপনারা সেটা পারবেন কিন্তু আমি এখন একটু বলবো যে বাবা মা থাকার পরেও একটা মেয়ের শ্বাস এখন এই যে ছাত্র আন্দোলন হচ্ছে এরা শাসন করতেছে না রাখতে পারতেছে ঘরে আমার বোনটা ভুল করছে ওই ভুলটা ভুল স্বীকার করে আপনার আমরা অনলাইন না করি Tchau,